অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। আল্লাহ পাক এই কোরআন শরীফ সৃষ্টি করার পর তিনি লাউহে মাহফুজে রেখে দিয়েছিলেন। তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন এই কোরআন শরীফ নাজিল করা হবে। তিনি সর্বপ্রথম পাহাড়কে বলল, পাহাড়, তোমার পাহাড়কে বলা হলো, পাহাড় তোমার উপরে এই কোরআন শরীফ নাজিল করা হবে। পাহাড় বলল, হে আল্লাহ, আমি কোরআন নিতে পারবো না, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। পানিকে বলা হলো, পানি তোমার উপরে কোরআন শরীফ নাজিল করা হবে। পানিও বলল, আমি নিতে পারবো না। তারপরে আমার দয়া রাসূল উপরে নাজিল হলো। কেমন ভাবে নাজিল হলো বলছে শুনুন। জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সূরা সিনাতে রাখিত। আর 23 বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, 23 বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো। 30 পারা কোরআন নবীজি সিনায় গেঁথেছিল গো। কোরআনের প্রতিটি হরফ, কোরআনের প্রতিটি হরফ রাখো অন্তর ভরিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই। পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। আপনি যদি আপনার ঘরে এই কোরআন শরীফ রাখেন, প্রতিনিয়ত পাঠ করেন, আল্লাহ পাক আপনার ঘরে রহমত দান করবে, আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে, আপনার ঘরে অশান্তি হবে না, আপনার ঘরে শয়তান আসবে না। আর আপনার ঘরে যদি কোরআন শরীফ না রেখে শয়তানের বাক্স রাখেন, আপনার ঘরে ফেরেশতারা আসবে? বলছে শুনুন, পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়, ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়। 70,000 ফেরেশতা সেই ঘরে পাহারা দেয় গো। পাক সাফ হয়ে কোরআন, পাক সাফ হয়ে কোরআন নাও বুকে তুলিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই।
এই কোরআন শরীফ আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, কোন ব্যক্তি যদি এই কোরআন শরীফ পড়ে আল্লাহ পাক এক একটি হরফের পিছনে 10টি করে নেকি দান করেন। আপনি পড়তে পারেন না, কোন ব্যক্তি পড়ছে, আপনি সেই কোরআন শরীফ পড়া শুনুন, আল্লাহ পাক এক একটি হরফের পিছনে 5টি করে নেকি দান করবেন।
আপনি এই কোরআন শরীফে যদি চুমা খান
আপনি নেকি পাবেন। আপনি এই কোরআন শরীফের দিকে যদি নেক নজরে তাকিয়ে দেখেন আপনি নেকি পাবেন। আর সেই কোরআন শরীফ আমরা ভালো করে জড়িয়ে তুলে রেখেছি। বলছে শুনুন,
কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী। প্রতি কথায় পাবে নেকি কোরআন পড়ো যদি। কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি, কোরআন দেখলে নেকি হবে, কোরআন শুনলে নেকি। কোরআন যদি চুমা খাও পাবে বহু নেকি গো। নেকির পাহাড় ঘরে ফেলে, নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই।
কবির মনের আরজু, কবির মনের ফায়ালাত বলছে শুনুন।
আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে,
কবি বলছে, আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে? কবির মনের প্রশ্ন। কেন আপনি নামাজে দাঁড়ালেন, নিয়ত করলেন আল্লাহু আকবার বলে, নিয়ত করে যদি আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন আপনার নামাজ হবে? হবে না। তাহলে আপনাকে কোরআন শিখতে হবে, নামাজ পড়ার আগে আপনার কোরআন শরীফ শিখতে হবে। কেন বলছে শুনুন। আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে? কেন কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, কোরআন শরীফ এসেছিল নামাজের আগে। নামাজ দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই।
শুনে এবার আপনাদের সামনে আমরা।